হোয়াটসঅ্যাপ বাঙালি ভ্রমণ রসিক, সাথে AshikTheLocalTraveller, আমি আশিক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাংশের একটি জেলা কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার চিলমারী ইউনিয়নের কিছু রাস্তা, গ্রাম্য রাস্তা, মানুষের জীবন ব্যবস্থা এবং বাংলা বাজার নামে খুবই বিখ্যাত একটি এখানে বাজার আছে, সেই বাজারের কিছু ফুটেজ আপনাদের সাথে তুলে ধরবো। বন্ধুরা, ভিডিওটি খুবই এনজয়েবল, খুবই এক্সাইটমেন্ট হবে। জাস্ট আপনারা আমাদের সাথে দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন ফুল ভিডিও।
আজকে আমাদের এই ভ্রমণ যাত্রাটি শুরু হতে যাচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার প্রত্যন্ত একটি গ্রামের মেঠোপথ থেকে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো গ্রামের কিছু নান্দনিক সৌন্দর্য এবং রূপসী বাংলার কিছু অপরূপ সৌন্দর্য।
বন্ধুরা, আমরা হিউজ একটা রাস্তা পাড়ি দিয়ে এসে এখন সবাই মিলে দাঁড়িয়ে আছি। এই যে বাজারটা কি জানো, ভাগজোত বাজার। এই ভাগজোত বাজার থেকে জাস্ট একটু সামনে যদি আমরা যাই এই রাস্তাটা ধরে, তাহলে আমরা ভাগজোত যে ঘাট পাবো সেই ঘাটটা ধরে আমরা সামনে এগিয়ে যাব। ওই ঘাট থেকে আমাদের একটা ছোট্ট ট্রলার জার্নি আছে, তারপরে আবার আমরা আপনাদের সামনে সুন্দর সুন্দর যে রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার যে ভ্রমণ হচ্ছে আজকে, সেটার ফুটেজগুলো শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমরা এই যে সামনে যে একটা বটগাছ আছে, এই বটগাছটা ঠিক পার হয়ে এই যে ভাগজোতের ঘাট আছে, ট্রলার ঘাট, ভাগজোতের ট্রলার ঘাটটা হচ্ছে ঠিক সামনে। আর আশেপাশে এই যে খুবই সুন্দর আপনার গ্রামের মধ্যে যেই দৃশ্যগুলো দেখা যায়, আমরা অলমোস্ট গ্রামের মধ্যে ঢুকে পড়েছি এবং ভাগজোত ট্রলার ঘাটের ঠিক সামনে এই যে দেখতে পাচ্ছেন এখানকার স্থানীয় মানুষরা তাদের ব্যবসার জন্য আমাদের কুষ্টিয়া জেলা খুবই বিখ্যাত একটি ফসল পাট, যেটা হচ্ছে প্রক্রিয়াজাতকরণ করে পাটের যে আঁশটা সেটা তারা বের করেছে এবং সেগুলো বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে। এবং যেহেতু এটা একটি মাটির রাস্তা, আশেপাশে খুবই ধুলোয় জরাজীর্ণ হয়ে আছে এলাকাটা। এবং এই যে এখন আমরা চলে এসেছি সেই ভাগজোত ট্রলার ঘাট। এটি হচ্ছে ভাগজোত ট্রলার ঘাট এবং আশেপাশে দেখতে পাচ্ছেন ট্রলার দাঁড়িয়ে আছে। এই যে স্থানীয়দের কাছ থেকে একটু ইনফরমেশন নেব। আঙ্কেল, আপনি একটু এই এলাকাটা সম্পর্কে একটু বলেন যে এলাকাটা আসলে এখান থেকে আমরা কোন কোন দিকে খুব ইজিলি মুভ করতে পারবো, এবং এই যে যেখানে আমরা এখন বর্তমানে দাঁড়ায় আছি এই এলাকাটার নাম।
এটা হলো ভাগজোত ঘাট। এই ভাগজোত ঘাট থেকে পার হয়ে আপনার চিলমারী পুরা ইউনিয়ন যাওয়া যাবে, বেড়ানো যাবে, এবং রামকৃষ্ণপুর পুরা ইউনিয়ন গ্রাম বেড়ানো যাবে। যদি মনে করেন যে রাজশাহী যাব তাও যেতে পারবে, কিন্তু আপনার নদী পার হতে হবে। পুরা চিলমারী ইউনিয়ন, রামকৃষ্ণপুর ইউনিয়ন ঘুরতে হলে দুইটা নদী পাড়ি দিতে হবে, ঘুরতে হবে।
একে একে দেখতেছেন আমাদের গাড়িগুলো এখন ট্রলারে উঠতেছে। এই যে আমাদের senior person and another senior brother, maximum senior. আমি এনাদের সাথে অনেক ভালোভাবে মিশতে পারি, যার কারণে এনাদের বেছে নেওয়া আজকে ভ্রমণ যাত্রাতে। They are very friendly guy.
দেখতেছেন ট্রলারে গাড়ি তোলার খুবই সুন্দর একটা অভিজ্ঞতা হচ্ছে এদের। মানুষে একদম পুরো পরিপূর্ণ হয়ে আছে এই সাইডটাতে এবং এই সাইডটাতে পুরো অবস্থা খারাপ, অনেক বেশি মোটর সাইকেল। এই যে দেখতে পাচ্ছেন টোটাল আপনার 20টা মতো মোটর সাইকেল হবে ট্রলারের উপরে আছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নেক্সট হচ্ছে ট্রলার থেকে নেমে যে বাইকে আরো আমাদের ভালো একটা রাস্তার দূরত্ব পাড়ি দিতে হবে, সেগুলো আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আমার পেছনে এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, 7-8 মিনিটের একটা জার্নি শেষ করে এই যে ট্রলারটা আছে এখানে নিয়ে এসে আমাদের নামাই দিছে। এই পাটটা এই যে ছোট্ট একটা মোড়ের মতন, বেশ কিছু গাড়ি দাঁড়ানো আছে এই পাশে, দেখতে পাচ্ছেন বেশ কিছু গাড়ি দাঁড়ানো আছে। এবং এই যে ট্রলার ঘাটটা, এই ট্রলার ঘাট থেকে ওই ট্রলার ঘাটের দূরত্ব হচ্ছে আপনার খুব বেশি হলে 5 থেকে 6 মিনিটের, অবশ্যই রাইট, 5 থেকে 6 মিনিটের একটা জার্নি শেষ করে আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি। এখন এইখান থেকে এই যে রুটটা আছে, আমরা এই রুটটা ধরে সামনে আগাবো। খুবই ক্রিস্টাল ক্লিয়ার এবং ক্লিন একটা রোড দেখে মনে হচ্ছে, ধুলোই ধুলোই পরিপূর্ণ, ধুলোই জর্জীর্ণ হয়ে আছে। ঘাটের এই পাশে এসে আমাদের টিম মেম্বার্সরা সবাই হচ্ছে ডিসকাস করছে, মানে কোন রুটটা ধরে যাওয়া যায়, কোন রুট ধরে গেলে একটু তাড়াতাড়ি হয়। সবাই মিলে এখানে একটা ছোট্ট ডিসকাশন শেষে আমরা এখন এই যে এই রুটটা ধরে আগাবো। আমরা হচ্ছে ঠিক সোনাতলা বাজার থেকে সামনে বাংলা বাজার দিকে যাচ্ছি এবং এই যে সামনে এসে আমরা একটা ঠেলা গাড়ির সাথে ধাক্কা খেয়েছি আর কি, আমাদের সামনের মোটরসাইকেল ধাক্কা না মানে সামনাসামনি পড়েছে। এবং এই যে রাস্তাগুলো, এগুলো খুবই রিস্কি একটা রাস্তা। আমি যদি দেখাই তাহলে এই যে আমার মামা হচ্ছে খুবই প্রফেশনাল লেভেলের একটা ড্রাইভার, তিনি হচ্ছে খুব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে। আর এই যে রাস্তাগুলো দেখেন, সম্পূর্ণ মাটির রাস্তা এবং উঁচা নিচু ভাঙা।
রাস্তা দিয়ে আমরা বাইক নিয়ে যাবার সময় আমাদের চোখে ঠিক শৈশবের একটি খুব সুন্দর দারুণ দৃশ্য চোখে পড়লো, যেখানে বাচ্চারা পানির ভিতরে ঝাপাঝাপি করতেছে, লাফালাফি করতেছে। এই দৃশ্য কিন্তু আমাদের কি নিদারুণ শৈশবের কথা মনে করিয়ে দেয়।
এই যে রাস্তার দুই পাশে দেখেন কত সুন্দর কাশফুল ফুটেছে, মানে খুব সুন্দর কাশফুল ফুটে আছে। জাস্ট দেখেন কত সুন্দর, দেখে মনে হচ্ছে এই যেন কোন এক রূপকথার গ্রাম, মানে আদর্শ গ্রাম হিসেবে আপনি যা যা দরকার, আপনার যা যা দরকার সবকিছু এখানে পাবেন, আপনি যা যা চান। দেখেন আমরা বেশ অনেক দূর, অনেক এখন একটা জার্নি করে, লাইক আপনার 40-50 মিনিটের একটা জার্নি করে এই যে একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। জায়গাটা খুবই খুবই সুন্দর। জাস্ট আমার পেছনের আপনি ব্যাকগ্রাউন্ড গুলো দেখেন কত সুন্দর। এই যে রাস্তার এই পাশেও পানি, চর এলাকা, এন্ড এই যে এই পাশটাতেও পানি, মানে চর এলাকা যে ফিল এখানে আসলে পাবেন।
এই পাশেও পানি।
এবং এই জায়গাটা আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে শেয়ালপাড়া। খুবই ইন্টারেস্টিং একটা নাম। ওইখানে একটা আঙ্কেল আছে যার কাছ থেকে আমি ইনফরমেশনটা নিলাম। শিয়ালপাড়া এলাকার এই মাঠের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। দুই পাশে হচ্ছে আপনার পানি বেষ্টিত এবং মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। এইখান থেকে লাইক আমাদের আর 3-4 কিলো মতন যেতে হবে বাংলা বাজারে। তো দেখি বাংলা বাজার যাওয়ার পথে আরো সুন্দর সুন্দর খুবই ভিউ পাওয়া যাবে, সেগুলো আমি দেখাবো। এবং এইখানে দেখেন ছোট্ট একটি হচ্ছে ব্যবসায়িক যারা হচ্ছে ছাগলের ব্যবসা করে, এই যে ভেড়াগুলো যাচ্ছে। চর এলাকায় আসলে এগুলো অহরহ দেখা যায়। এই যে ভাইয়া নিয়ে যাচ্ছে ছাগল বস্তায় করে, খুবই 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 সুন্দর। এইগুলো আপনি যখন চর এলাকায় আসবেন তখন দেখতে পারবেন। মানে এইগুলো দেখার জন্য ভাই ধুলা বৃষ্টি পানি সবকিছু ম্যানেজ করে সবকিছুর সাথে অ্যাডজাস্ট করে চলে এসেছি এই জায়গায়, জাস্ট এই ফিলগুলো নেওয়ার জন্য এবং আপনাদের আমার সাথে এই ফিলগুলো দেওয়ার জন্য। সামনে আরো একটি খুবই সুন্দর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরেছি। দৃশ্যটিতে মহিষ, চর এলাকায় আসলে আমরা সচরাচর যেটি দেখি মহিষের গাড়ি এবং মহিষ, এখানে দুটোই আছে। এবং মহিষটা একটু খুবই রাগের, যার জন্য আমি সামনে যাচ্ছি না। ভাই অলরেডি আমাকে বলেছে এখানে স্থানীয় এক ভাইয়ের মহিষ। দেখেন মহিষগুলো এইখান থেকে সামনে নিয়ে গিয়ে ওই যে আপনার সামনে যে নদী আছে ওখানে মেবি নামাবে। গরমের মধ্যে অনেক গরম, এবং ঠিক এই মহিষের পাশেই মহিষের সেই ঐতিহ্যবাহী গাড়ি, আমাদের গ্রাম বাংলায় যেটা খুবই পপুলার এবং ফেমাস। একটা সময় এই গাড়ি করে মানুষ হাট বাজার করতো, যাতায়াত করতো। এখন এই গাড়ির ওই রকম বেশি প্রচলিত নেই। আমরা যদি 90 দশকের চিন্তা করি তাহলে 90 দশকে আমরা একটা সময় দেখেছি এই মহিষের গাড়ি করে মানুষ বিয়েও করতো, এমনও প্রচলিত ছিল। বাট এখন এগুলো উঠে গিয়েছে আস্তে আস্তে। বাট এই যে চর এলাকা আসার কারণে আমরা এই গাড়ির খুবই সুন্দর দৃশ্যটি দেখতে পেলাম। এবং এই রাস্তার পাশেই এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাছ ধরার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই দুই পাশ দিয়ে হচ্ছে আপনার বিলের মতো, মানে খাল বিল যেই টাইপের হয় আর কি, চর এলাকা পানি বেষ্টিত থাকে, আপনারা সবসময় জানেন। এই যে এই পাশটাতেও পানি, এই পাশটাতেও পানি। আর ওই যে আমরা ওই মহিষের গাড়িটা ছেড়ে আসছি, একটু সামনে যাই। সামনে হচ্ছে আর একটা ঘাট বেঁধেছে। এই ঘাটের এখানে আমাদের একটু ওয়েট করতে হচ্ছে, কারণ এখানে একটাই হচ্ছে ট্রলার। যখন এই পাশ থেকে লোড হয়ে যায়, যাওয়ার পরে ওই পাশ থেকে লোড হয়ে আবার আসে, যার কারণে মোটামুটি একটা টাইম লাগে। এইখানে এই যে আমাদের টিম মেম্বার্সদের সবাই এখানে আছে, কথা বলতেছে, ডিসকাশন করতেছে, রুট প্ল্যান করতেছে কোথায় কিভাবে যাওয়া যায়। এখানে মোটামুটি আমরা একটা 20 মিনিটের ব্রেক নিয়ে দেন আমরা এই যে নদীটা, এই নদী থেকে আবার ওই যে পাড়টা দেখতে পাচ্ছেন ওই পারে যাব।
এই যে মাত্র এই ঘাটটি পার হলাম, ঘাটটির নাম হচ্ছে শুকার ঘাট। ঘাটটি পার হয়ে এই যে এরকম একটা ছোট্ট মোড়ের মতো পেয়েছি, মানে ছোট্ট ছোট্ট ঘাট এবং ছোট্ট ছোট্ট বাজার। ঘাট পরে হচ্ছে বাজার, এবং এই বাজারগুলো পার হয়ে এখন সামনে আমরা যাব বাংলা বাজারের উদ্দেশ্যে। দেখা যাক সামনে আরো কি কি দেখতে পারি। এই যে ছাত্রীগুলো দেখতে পাচ্ছেন স্কুল পড়ুয়া, এরা আপনার ঘাটের ওই পাশ থেকে, আমরা যে পাশ থেকে এলাম ওই পাশ থেকে এই পাশটাতে হাই স্কুলে আসে পড়াশোনা করতে। তো দেখতে পাচ্ছেন এদের জীবন ব্যবস্থাটা কতটা কঠিন। আর এই যে রাস্তাগুলো দেখেন, প্রচুর ধুলা, প্রচুর ধুলা, রাস্তাগুলো খুবই ধুলা বেষ্টিত। পানি হলে এই রাস্তায় কিন্তু গাড়ি ঘোড়া নিয়ে চলা খুবই খুবই বিপজ্জনক। দেখতে পাচ্ছেন কত বড় বড় গর্ত হয়ে আছে। এই যে সামনে আমরা প্রায় চলে এসেছি বাংলা বাজারে। যদি সামনে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এই যে এই বাজারটা হচ্ছে সেই বিখ্যাত বাংলা বাজার, টিন দিয়ে তৈরি। বাজারটি বেশ বড়সড়। দুপুরবেলা করে আমরা এসেছি, যার কারণে মনে হচ্ছে অনেক দোকানপাট সবকিছুই বন্ধ। এই যে এই পাশটাতে হিউজ একটা জায়গা আছে, এন্ড এইখানে বসো ভাই, এইখানে দেখি আমরা একটু বসি। আমরা এখন স্টে করতেছি বাংলা বাজারে। এসে এই যে একটা আইসক্রিম পাইলাম। আমার পেছনে এই যে আঙ্কেলটা আছে, এই যে এনার কাছ থেকে আইসক্রিমটা নিলাম খাওয়ার জন্য। আর এখন এই যে বাংলা বাজারের এটা হচ্ছে আপনার সিটিং যে বেঞ্চগুলো আছে ঠিক বাজারের পাশেই, এন্ড এই পাশটাতে হচ্ছে আছে আপনার বাজার। দুপুরবেলা করে এখন বাজারগুলো বন্ধ। আমাদের টিম মেম্বার্সরা সবাই এখান থেকে আইসক্রিম কিনে খাচ্ছে। আমরা এলাকার ভাষায় বলি মালাই, মালাই খাচ্ছি। এই যে অনেক পথ জার্নি করে এসেছে বিরাজ, কেমন লাগছে বাংলা বাজারে এসে?
এই বড় সুন্দর।
হ্যাঁ কেমন লাগছে মালাই, কেমন লাগছে বাংলা বাজার, কেমন লাগছে, সবকিছু মিলে একটা ওভারভিউ দাও।
মনে করো যে কোনো উদ্দেশ্য ছাড়া কিন্তু আসিছি। বিষয় আগে আমাদের বলতে, আমাদের কি কোনো উদ্দেশ্য ছিল যে আমরা যে জায়গায় এটা করবো, আমরা যে জায়গায় ওইটা করবো?
হুম হুম না না না, আমরা জাস্ট ঘুরতে ঘুরতে চলে এসেছি।
আমরা বাংলা বাজার যাবো, আমরা তো ভুলিনি যাই জায়গায় এটা করবো, যাই জায়গায় ওইটা দেখবো, তাই না?
আসতে হবে, ঘুরতে হবে।
আমরা আসবো, এই জায়গা পর্যন্ত আসিছি, এবার আমরা ব্যাক করবো, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এইখানে আমার আর একটা বড় ভাই আছে, কেমন লাগলো ভাই বাংলা বাজার এসে?
মানে আগে যে গ্রাম ছিল, হ্যাঁ, যে সব থেকে পুরাতন যারা মানুষ মাঠে কাজ কাম করতো, ওরকম একটা ফিল পালাম এই জায়গায়।
মানে আমরা যদি একটু গেস করি, 90 দশকের আশেপাশে বাংলার যে গ্রামগুলো ছিল, ওই যে ফিলটা, এই ফিলটা আমরা এখন এসে বাংলা বাজারে নিতে পারছি, যেটা খুবই কিন্তু আপনার আসলে প্রশান্তির মতো একটা কাজ করে।
হ্যাঁ, ওই সময়কার
মানে এইরকম, হ্যাঁ
কোনো কিছুর প্যারা নাই যে যাইতে হবে কি ভালো, এমন কোনো প্যারা নাই, আসো ঘোরো শেষ।
শেষ। মানে গ্রামের যে ব্যাপারটা আমি যদি বলি, গ্রামের ব্যাপারটা আরো আমাদের মুগ্ধ করছে। এখানে আপনারা আসলে ওই যে বারবার যে কথাটা বলছে, কনক্রিটের কোনো ছোঁয়া নেই, টিনের বাড়ি, মাটির বাড়ি, মাটির রাস্তা, সবকিছু, মানুষ অনেক সরল সোজা, মানে দেশাল খাঁটি, আমাদের ভাষায় বলে দেশাল। বাংলা বাজারের আদ্যপান্ত যদি আমি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরে দেখাতে চাই, তাহলে এই যে এগুলোই হলো বাংলা বাজারের মেইন যে জায়গা, মেইন যে স্পট, এইগুলোই হচ্ছে বাংলা বাজার। এবং বাংলা বাজারটা হচ্ছে একটি চর বিশিষ্ট এলাকার বাজার। আপনারা সবাই জানেন চর বিশেষত্ব যে এলাকায় থাকে সে এলাকার বাজারগুলো জাস্ট এই যে এরকমই হয়ে থাকে। আপনার এই যে খুব বেশি একটা উন্নত না, জাস্ট টিনের। অ্যান্ড এইদিকে এই যে ক্যারাম খেলতেছে কিছু মানুষ, এইদিকে এই যে বাজার, পুরোটা বাজার দেখে মনে হচ্ছে কিন্তু কেমন ঘর বাড়ি, টিনের মতো ঘর বাড়ি। অ্যান্ড এই যে এই পাশটা যদি একটু দেখেন, এই যে এইগুলো কিন্তু আপনার বিশেষ বিশেষ হোটেল কিংবা বাজার দোকান, এইগুলো কিন্তু আপনাদের দেখে প্রথমে মনে হতে পারে যে না এগুলো এক ধরনের বাড়ির মতো, কিন্তু এগুলো বাড়ির মতো না, এগুলো হচ্ছে দোকান। এবং চর বিশেষত্ব এলাকাতে এইরকম দোকানই হয়ে থাকে। আমার পেছনে একটা হোটেল দেখতে পাচ্ছেন, পাশে খুব সুন্দর একটা বটগাছ আছে। এই হোটেলের মধ্যে থেকে আমরা এখন যে লাঞ্চটা ওটা কমপ্লিট করে নেওয়ার ট্রাই করব। এই যে বেশ কিছু খাবার আছে, দেখি ভিতরে গিয়ে কি কি খাওয়া যায়, ভিতরে আপনাদের আরো দেখাচ্ছি। বন্ধুরা, দুপুরের খাবার খেতে আমরা বাংলা বাজারে যে হোটেলটা সিলেক্ট করেছি, এখানে আগে বলেছিলাম যে ভাত নেই, আমরা ডিফারেন্ট একটা খাবার সিলেক্ট করেছি। তার মধ্যে হচ্ছে এই যে ব্রেডটা আছে অ্যান্ড গরম গরম সুইট। এই যে মিষ্টিটা দেখতে পাচ্ছেন, এই মিষ্টিটা হচ্ছে গরম, মানে কিছুক্ষণ আগেই মেবি বানানো হয়েছে, এক্স্যাক্টলি টাইমটা বলতে পারবো না, হয়তো কিছুক্ষণ আগেই। এই যে ডিফারেন্ট একটা খাবার, এই খাবারটা পেয়ে আমরা অনেক খুশি, কারণ সচরাচর ঘোরার সময় আমরা এরকম ডিফারেন্ট টাইপের খাবার খুবই কম খাই, ভারী খাবারই বেশি খাওয়া হয়। বন্ধুরা, বাংলা বাজারের আদ্যপান্ত আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বলেছিলাম, অলরেডি কিছু ফুটেজ আমরা শেয়ার করেছি, আরো কিছু ফুটেজ আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখন আজকে এইখানে হচ্ছে হাটের দিন না, এই বাজারটা আমি যতটুকু শুনলাম যে হাটের দিন না হলে নাকি এই বাজারটা তেমন কোনো জাঁকজমকপূর্ণ হয় না, যার কারণে আমরা জাঁকজমকপূর্ণ পাইলাম না। বেশ কিছু দোকান এখানে আছে, হিউজ বড় একটি দোকান। এই যে এটা হচ্ছে ইন পথ, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। আমাদের টার্গেট ছিল জাস্ট আমরা এটা এসে একটু দেখব এবং এখানে একটু ঘুরে আমাদের দুপুরের লাঞ্চটা করে আবার আমরা যেখান থেকে এসেছিলাম সেখানে ব্যাক করব। আরো কিছু কিছু দৃশ্য আপনারা এই চর এলাকাতে আসলে দেখতে পারবেন। এই যে মহিষের একটা পাল মাঠে চড়তেছে, যদি একটু লক্ষ্য করেন সামনে তাহলে দেখতে পারবেন। এই যে মাঠের মধ্যে মহিষের পাল চড়তেছে। এইগুলো সত্যি দেখলে খুবই ভালো লাগে, মনোমুগ্ধকর, অপার্থিব কিছু সৌন্দর্য, অপার্থিব কিছু দৃশ্য। মানে এই যে সৌন্দর্য, গ্রাম বাংলা, রূপসী বাংলার যে সৌন্দর্য, এটা কখনো মুখে প্রকাশ করে সৌন্দর্যটা কখনো আমরা ব্যাখ্যা করতে পারবো না। আসতে হবে, দেখতে হবে। আপনারা যদি আসেন, যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন এই এলাকার সৌন্দর্যগুলো। আমাদের সেই আবার ওই যে 90 দশক 80 দশক সেই এলাকার সেই সময়কার সময়টাকে আমাদের মনে করিয়ে দেয়। নদীর ভেতরে এই যে পানি উঠে গেছে সাঁকোতে, এই সাঁকোতে পানি ওঠার মধ্যে দিয়ে আমাদের পার হতে হচ্ছে। এই যে দেখেন কি কষ্ট, কষ্টের কি জীবন, নদী পারাপার হতে। এই যে একটা মহিলা মানুষ দেখেন, মহিলা মানুষের কি অবস্থা। এই যে দেখেন কি একটা হিউজ রাস্তা পাড়ি দিয়ে আসতে হচ্ছে গাড়ি করে। আর এই যে আমাদের বিরাজের মুখের অবস্থা যদি দেখেন, খুবই ভালো একটা অবস্থা হয়েছে। ফেস পাউডার, লাইক আপনার ফেস পাউডার মাখলে যেমনটা হয় ওরকম হয়ে গেছে। এবং এই যে সেতু পার হয়ে তারপরে আমাদের নৌকায় উঠতে হবে। আমরা এখন ফিরতেছি বাসার উদ্দেশ্যে। অনেক কষ্ট করে একটা আজকের এই চর এলাকার যে ভিডিওটা সেটা করেছি। এই যে আমাদের আরেকটা সিনিয়র, কত দূরে থেকে আসতে হচ্ছে। একটি গৃহস্থ, এই গৃহস্থ হচ্ছে আপনার তার একটি ঘোড়াকে গোসল করাইতে নামাইছে। খুবই সুন্দর একটা দৃশ্য। এবং ঠিক তার পাশে আছে মাছ ধরার বেশ কিছু জালি। এই যে দেখেন, এই যে দৃশ্য, এটা সত্যিই খুবই মনোমুগ্ধকর। নিজের গৃহপালিত যে পশুটা আছে গৃহস্থ, সেই পশুটাকে খালে বিলে নামিয়ে গোসল করাচ্ছে। বাহ, খুবই সুন্দর দৃশ্য, যা দেখে আমার মনটা পরানটা পুরো জুড়িয়ে গেল। জুড়ে যাওয়ারই কথা, এগুলো সচরাচর আমরা দেখতে পারি না শহর থেকে। বাট আজকে এই যে এই চিলমারী ইউনিয়নে বাংলা বাজার ঘুরতে এসে খুব সুন্দর সুন্দর কিছু দৃশ্য আপনাদের দেখানোর ট্রাই করতেছি। আশা করি এগুলো দেখে আপনারাও খুব বেশি এনজয় করবেন, কারণ এই দৃশ্যগুলো খুবই রেয়ার। এইগুলো 90 দশক 80 দশকের দিকের যে দৃশ্য সেইগুলো হচ্ছে এগুলো। বাট এই যে 2025-এ এসেও আমরা এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছি এবং আপনাদের দেখাতে পারছি, নিজের কাছেও খুবই ভালো লাগছে। যাক, এনারা সুখে থাকুক, দোয়া করি। বন্ধুরা, জানি না আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। ট্রাই করেছি খুঁটে খুঁটে যে মেইন পয়েন্টগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, এবং ট্রাই করেছি চিলমারী ইউনিয়নের বাংলা বাজারের বেশ কিছু ফুটেজ আপনাদের দেখানোর জন্য। পরিশেষে একটি কথা বলতে চাই, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। এবং আমাদের সাথে এতক্ষণ আপনারা যারা ভিডিওটি এনজয় করেছেন তাদের সবাইকে খুব খুব বেশি করে ধন্যবাদ। এবং যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য, আমাদের সাথে থাকার জন্য এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং পরিশেষে আরও একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।